দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে খুলনায় গ্রীন ফোর্স বাংলাদেশের মহানগর কমিটির পরিচিতি ও সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। খুলনা বিভাগীয় কার্যালয়ে আয়োজিত সভায় বক্তারা বলেন, দুর্নীতি প্রতিরোধে প্রশাসনের পাশাপাশি সাধারণ মানুষের অংশগ্রহণও গুরুত্বপূর্ণ। প্রধান অতিথি গ্রীন ফোর্সের চেয়ারম্যান মিকায়েল রহমান বলেন, দুর্নীতি রোধে সামাজিক ঐক্য গড়ে তুলতে হবে। প্রধান আলোচক national coordinator doctor S M Haque বলেন, দুর্নীতি অর্থনীতি যেমন ক্ষতিগ্রস্ত করে, তেমনি সমাজের নৈতিক ভিত্তিও নষ্ট করে। সভায় বিশেষ অতিথি ছিলেন ন্যাশনাল ডেপুটি কোঅর্ডিনেটর অধ্যাপক জাহিদুল ইসলাম, খুলনা বিভাগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজাত কবির, সিটি কর্পোরেশনের স্টেট অফিসার গাজী সালাউদ্দিন সহ অন্যরা। তারা বলেন, তরুণদের ইতিবাচক কাজে যুক্ত করলেই দুর্নীতি বিরোধী সচেতনতা বাড়বে। সভাপতির বক্তব্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক পরিচালক ডক্টর শাহ আলম সততা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করার আহ্বান জানান। অনুষ্ঠানে মহানগর কমিটির নতুন সদস্যদের পরিচিতি দেওয়া হয় এবং স্বেচ্ছাসেবীদের সংবর্ধনা জানানো হয়। গ্রীন ফোর্স বাংলাদেশ একটি অরাজনৈতিক সংগঠন, যা দেশব্যাপী দুর্নীতি প্রতিরোধে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করছে।
নিয়তের উপরেই হয়।
থানা সভাপতি, আমি গ্রিন ফোর্সের সঙ্গে আছি, থাকবো ইনশাল্লাহ।
Thank you.
সহকারী অধ্যাপক খানজাহান আদর্শ মহাবিদ্যালয় শিরোমণি। এটা
আর সুজাত ভাই আমার বন্ধু, আমি অনেক আগে আসা যাওয়া করতাম, বিশেষ করে আমাদের।
আসসালামু আলাইকুম, আমি এস এম মোস্তফা জাহিদ, খালিশপুর থানা সভাপতি। আমি গ্রিন ফোর্সের
ধন্যবাদ জানাই। আমার পরিচিতিটা দিলাম, সবাই চেনেন, তারপরে নতুন কিছু আসে।
আমরা দারিদ্র সীমার নিচে অবস্থান করছি, তার প্রধান কারণই হচ্ছে দুর্নীতি। আপনারা একটু যেহেতু এখানে
তো তারা যদি দুর্নীতি রোধ করার জন্য পদক্ষেপ গ্রহণ করে, তাহলে মিড লেভেলে যারা আছে, শামীম স্যার বলল যে মামুন এরকম দুর্নীতি।